Happy birthday to you. হ্যাঁ, হ্যাপি বার্থডে উইশটা যখন করেই ফেলেছিস, এই নে কেকটা খা। না খাবো না। এই নে, খা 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 খা, এই খা খা খা। এই খাচ্ছিস না কেন? খা না, অনেক টেস্টি, খা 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 খা।
ওয়াও, ধনিয়া চপ খাই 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 খাই। ওয়াও, ধনিয়া চপ তো সে খেতে, আমি ভেজে ভেজে আরো খাই।
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা, ওয়াও ধনিয়া চপ খাই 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 খাই। ধনিয়া চপ তো খুব টেস্টি, যাই ভেজে ভেজে আরো খাই।
এই মিষ্টু, ললিপপ খাবি?
হ্যাঁ খাবো খাবো।
এই নে।
এ কি মজা! এ বাবা, এটা কোথায় ললিপপ? এটা তো ললিপপের ফাঁকা কাঠি।
এই মিষ্টু, মিষ্টু, এই ঘরে না আমি একটা রোজ ললিপপ এনে রেখেছিলাম খাবো বলে, এখন খেতে গেছি খুঁজেই পাচ্ছি না।
কি?
তুই কি দেখেছিস?
না না আমি দেখিনি।
তুই দেখিসনি?
না, কি জানি, কুকুর বিড়ালেও খেয়ে নিতে পারে।
কে খেলো বলতো? কুকুর বিড়ালে খেয়েছে?
হ্যাঁ
এই কুকুর বিড়ালে আবার রোজ ললিপপ খায় নাকি?
হ্যাঁ খাই তো।
ঠিক আছে ঠিক আছে, তা তুই এখানে বসে বসে কি করছিস?
আমি আমি তো এখানে কুকুরের বাচ্চাকে রোজ ললিপপ খাওয়াচ্ছি।
কি কুকুরের বাচ্চাকে রোজ ললিপপ খাওয়াচ্ছিস? কই দেখি দেখি ললিপপটা দেখি।
হ্যাঁ এই দেখো।
এই এই তো আমার রোজ ললিপপ, তুই কুকুরকে খাইয়ে দিচ্ছিস?
তাতে কি হয়েছে মা, তুমি তো আবার কিনে আনতে পারবে, ওরা তো কিনে আনতে পারবে না, তাই তো খাওয়াচ্ছি।
হ্যাঁ, দেখেছো কুকুরের বাচ্চাটা কিভাবে রোজ ললিপপ চেটে চেটে খাচ্ছে।
হুম হ্যাঁ, চেটে চেটে চাবিয়ে চাবিয়ে খা।
আগে মিষ্টুর জন্য কিছু খেতে পারতাম না, এখন এই কুকুরের বাচ্চার জন্য কিছু খেতে পারবো না। ধুর, ভাল লাগে না।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসে দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই এইভাবে ডাকাডাকি করছিস কেন?
দেখো ভাই আর আমি টুনটুনি পাখির বাচ্চা ধরেছি।
কি টুনটুনি পাখির বাচ্চা ধরেছিস?
হ্যাঁ মা, মা টুনটুনি পাখির বাচ্চাটা যাচ্ছিল তখনই আমি বালতিতে এরকম করে ধরে ফেলেছি।
এই কিভাবে ধরলি? তাই নাকি?
হ্যাঁ মা, মা এইভাবে দেখানো যাবে না, আমরা যখন বালতিটাকে এভাবে তুলবো তখন এইভাবে ধরে ফেলবে, ঠিক আছে?
তা কোথায় দেখি? হ্যাঁ, এইভাবে ধরবো?
এই যে এরকম করে।
এই আমি পারবো পারবো।
আরে হ্যাঁ পারবে, যে এরকম করে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে ঠিক আছে, যদি চলে যায়। দাঁড়া দাঁড়া আমি আসছি, দাঁড়া।
ঠিক আছে, ওয়ান টু থ্রি।
এ এটা কি? এটা তো গোবর।
হ্যাঁ এটাই টুনটুনি পাখির বাচ্চা।
এ বাবা, তোরা আমাকে উল্লু বানালি। দাঁড়া, তোদেরকে গোবর খাইয়ে দিব। দাঁড়া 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 দাঁড়া।
লা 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 লা, ওয়াও রোজ ললিপপ, আমি তো লবণ দিয়ে খাবো। ওরে বাবা রে, কি লবণ কি লবণ, আর খাবো না আর খাবো না।
লা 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 লা, ওয়াও, ললিপপ, আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো।
ওয়াও, সেই টেস্টি, সেই টেস্টি। মা মা, আমি একটা নতুন গান শিখেছি, তোমাকে শোনাবো?
হ্যাঁ শোনা শোনা।
ঠিক আছে। হ্যাঁ, আমার ঘরে তাওরে বিলাই, আমার ঘরে কাউ, আমার না নিকা করিয়ে কার বাড়িতে যাও, বিলাই ম্যাও বিলাই ম্যাও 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 ম্যাও।
এই থাম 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 থাম, ওরে বাবা, এটা কি গান ছিল?
কি এটা নতুন গান, বিলাই ম্যাও ম্যাও বিলাই ম্যাও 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 বিলাই ম্যাও ম্যাও।
বিলাই ম্যাও ম্যাও ম্যাও, বিলাই ম্যাও ম্যাও ম্যাও, বিলাই ম্যাও ম্যাও ম্যাও।
আমার টোটো চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি।
আরে এই, তোর টোটো কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে?
আরে মা, আমি তো গান গাইছিলাম, কোথায় যাবে বলো, আমি নিয়ে যাব।
পাগল মেয়ে। আমি ফালাকাটা যাবো, তাড়াতাড়ি নিয়ে চলো।
আচ্ছা।
হ্যাঁ, টোটো চালায় আবার শুধু গান বলে। চলো চলো চলো, আরে চলো চলো, হয়েছে হয়েছে, বন্ধ করো।